আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম কপি কাপে তৈরি চকবার ice cream recipe নিয়ে। আপনাদের এই চকবার ice cream তৈরি করে দেখিয়ে দেবো কপি কাপে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
আমরা একটা হাঁড়িতে 1 কাপ দুধ নিয়ে নেব, এবার আমরা এর মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নেব।
আমরা ঢেলে দেব। এবার আমরা এর মধ্যে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। আমরা ঢেলে দিয়েছি 2 টেবিল চামচ আমরা গুঁড়া দুধ ঢেলে দিয়েছি। আর আমরা সুন্দরভাবে মিশিয়ে নেব এবং আমরা মিশিয়ে নেব।
এবার আমরা এখানে 1/4 কাপ চিনি দিয়ে নেব। এখানে 1/4 কাপ চিনি দিয়ে নিতে হবে,
দিয়ে ঘন করে নেব, সুন্দরভাবে ঘন করে নিতে হবে জাল দিয়ে। আমরা চুলায় বসিয়ে নিয়েছি। এবার আমরা সুন্দরভাবে নাড়িয়ে চেড়ে নেব যতক্ষণ না বলক উঠছে আর ঘন হয়ে আসছে। এভাবে নেড়ে চেড়ে নিতে থাকবো।
ঘন হয়ে গেছে দুধটা, দেখতে পাচ্ছেন বলক উঠে এসেছে। এবার আমরা নামিয়ে ফেলবো চুলার থেকে।
এবার আমরা এটা হলো ঠান্ডা করে নেব।
আমরা ব্লুবেল একটা চকলেট নিয়ে নিয়েছি, ডার্ক চকলেট, ব্লুবেল চকলেট নিয়ে নেবেন কালো কালারের। এবার আমরা চকলেটটা গলিয়ে নিয়েছি, তার মধ্যে আবার আমরা সয়াবিন তেলও দিয়ে নিয়েছি। দেওয়ার পর এবার আমরা একটা যে কাপে বসাবো সেই কাপ নিয়ে নিয়েছি। আমরা এখানে কফি কাপ নিয়ে নিয়েছি। এবার আমরা চকলেটটা গলিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে ঢেলে দেব। যে আমরা এর মধ্যে ঢালবো, এরকম করে চকলেটটা ঢেলে এভাবে মাখিয়ে নিতে হবে। আর এটা গরম অবস্থায় করতে হবে, গুলা অবস্থায় সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এই যে এখান থেকে নিয়ে
সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার আপনারা যদি নর্মাল ফ্রিজে 5 মিনিট রেখে দিন, দেখবেন সুন্দরভাবে এর সাথে জমে লেগে যাবে। তাই আমি 5 মিনিট পর ফিরে আসছি, এটা জমতে দিতে হবে চকলেটটা।
আমি আবার 5 মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে জমে গেছে। এটা আলতু হাতে ধরতে হবে, যদি আপনার চাপ দেন জমে গেছে না, এটা ভেঙে যাবে। এই চকলেটটা জমে গেছে, সুন্দরভাবে ভিতরে জমে গেছে, দেখতে পাচ্ছেন জমে গেছে। এবার আমরা দুধটা ঢেলে দেবো এর মধ্যে। আমরা দুধটা রেডি করেছি আগে। আমরা এখানে দুধ নিয়ে নিয়েছি,
সে দুধটা নিয়ে নিয়েছি, আমরা ঠান্ডা করে নিয়েছি কয়েক মিনিট রেখে। এবার আমরা এর মধ্যে ঢেলে দেব।
ঢেলে দেবো, আলতো হাতে ঢেলে দিতে হবে আর না ভেঙে যায়। আবার যদি আপনারা এটুক ভরেছে আরও অতিরিক্ত লাগলে এই যে দুধটা ঢেলে দেবো। আমরা আগে থেকে রেডি করে রেখেছিলাম। সুন্দরভাবে এটুক পরিমাণে ঢেলে দিতে হবে আর এ আলতো হাতে ধরতে হবে না ভেঙে যায়। ধরার পর এবার আমরা কাঠি নিয়ে নেব। আমরা এখানে কাঠি নিয়ে নিয়েছি। আর যখন একটু জমে আসবে তখন আমরা কাঠিটা এর মধ্যে বসিয়ে দেব। যখন দেখবেন একটু জমে আসবে তখন কাঠিটা বসিয়ে দেব। এভাবে মাঝখানে বসিয়ে দিতে হবে। এখন আমরা বসাবো না, এখন জমাতে দেব। আর এটা আপনারা হলো 8 ঘন্টা আপনারা ডিপ ফ্রিজে রেখে দেবেন। আর তাহলে আপনারা 8 ঘন্টা পর ফিরে আসছি। 8 ঘন্টা পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন আমাদের চকবার ice cream টা হয়ে গেছে আর জমে গেছে। এবার আমরা ছেড়বো, এটা ছিঁড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের চকবার ice cream টা হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।